আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আর একটি ভিডিও, কিভাবে মাছ আড়তে ডাকে বিক্রয় করা হয় আপনারা দেখুন।
হ্যাঁ, কাতলার দাম বলো।
12,000।
হ্যাঁ, 12 3, 12 4, 12 5, 12 6, 12 7, 13, 13 3, 13 3, 13 5, 13 6, 13 7, 13 8, 13 9, 14 3, 14 4, 14 5, 14 5, 14 6, 14 8, 14 9, হ্যাঁ, 15 8, 15 5, 15 6, 15 7, 15 7, 15 7, 15 8, 15 9, 15 9, 15 9।
14 3 7 5 15 5 7 9
হ্যাঁ, ওই পাগল দেওয়া লাগে না এবার। 15 9, 16 4, 16 4, 16 4, 16 5, 16 6, 16 6, 16 6, 16 6, 16 7, 16 8, 16 8, 16 9, 16 9, 16 9।
16 4 6 8।
এ 16 9 16 6 লাখ। তুষার কাতলা। এই করে গুটি করে দাম বলো। এই সেলার দাম কাও।
12।
দাম বলো। 130, 130, 40, 40, 40, 140, 140, 140, 140 1, 140, 140 2, 140, 140, 140, 140, 140, 140।
হয়
না না, আপনার না, আপনার না।
তাহলে 50 50।
140, 150, 150 1, 150 2, 150। এই টাইম মাছের দাম কর। এই 150 ডাক জিল্লাল বানিয়েছে।
ধরো
এই মরাটা বাস আছে, ওই মরাটা ফেলা দাও। এ দাম বলো।
320।
320, 340, 340, 50, 50, 350, 360, 360, 360, 70 টাকা। আরে শৈল রয়েছে না।
80 80
380, 380, 390, 400, 400, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা 2, 400, 400, 400 টাকা, 400 টাকা 2।
90।
এ 400 টাকা শয়ন
ঘেরের মাছ না ভাই?
শৈল। এই দুটো নে, দুটো নিয়ে বরফ দে।
কি ঘেরের না নদীর?
দাম করতে পারেন না, শৈল কি দেন দিন। এই যে 1 2 3 4 5 6, এই শৈল কি সাফা? এ ভাই ওই বাস্কেটটা কাটাইস নি, তুই এই বাস্কেটটা পাইবি না।
আমি কিলোটা এখানে দেখতেছি।
ওই মাছের দাম করেন না।
ওই ইমরান,
কারেন্ট নাই, জ্বর চলতেছে 10 নাম্বার,
হ্যাঁ,
400 কিলোমিটার দূরে আছে ঝড় এখন।
10 নাম্বার। হ্যাঁ, কোথায়
400 কিলোমিটার।
যাই
আমাকে নিয়ে আসতে আসতে থামিয়ে যাবে।
আমাদের দিকে
যাই বাবু, থামিয়ে যায়।
এইরকমই তো হয়, আমাকে তো জীবনটা এইরকমই ভালো যায়।
ঢুকার সম্ভাবনা বেশি, 75% হলো আমাকে ওদিকে ঢোকার সম্ভাবনা, আর পশ্চিমবঙ্গে
সব জায়গা হবে বিশ্ব, আস্তে আস্তে আমাকে এনে আসতে দুর্বল হয়ে যাবে।
আস্তে আস্তে ডবল হয়ে যাবে, আস্তে আস্তে ডবল হয়ে যাবে।
25%।
সব ঘুরতে আসাম টাসাম হয়ে আসবে তো।
শুনেছি ইন্ডিয়াতে বেরোয় যাবে।
বেরোয় যাবো জায়গা, মানে ঢোকার সম্ভাবনা ওদিক দিয়ে কম এবার। তবে তারপরে সুন্দরবনের জন্য যদিও আসে,
আচ্ছা,
হ্যাঁ, আমরা তাই মার কোলে, আমরা হলো মার কোলে তাই।
তা
আমরা তো আমাকে নিয়ে এসে পারি
আমরা হলো কি যেটুক বেগে আসার কথা ওইটুক বেগে যদি আসে, আমাকে যা আছে সব চলা।
আমার বলো করবা সব দেখো, সংবাদ শুনবা দিয়েছে বাকি, দিছে বাকি, অথচ আমাকে এই জায়গায় আসতে আসতেই থামে যাবে।
এখন কি মাছ আসছে?
এই দেখতে আসি যে মাছ আছে না খেতে পারবো।
তো মাছ কালো মামা ওই লম্বা জামার জন্য খারাপ করি না, কিন্তু জামার জন্য একটু চাপা আছে। 8 7 8 7 আমারটা সব এক
কত
এটা বরফ দিয়ে সাইজ বানাতে
না না
দেখিস নাই?
হ্যাঁ
কি? ও আচ্ছা, সিং আমি খেয়াল নেই।
প্রথম যে রুইটা ধরেছিলি সেই উপরে বেলা উপরে।
আমার মাল দাও সব।
এটা শ্রেণী ছাড়া।
ও তুষার আসো, প্রকাশ, এই সামনে এদিকে আয়। ও বলাস মামা, পরে কমান আমার তো ডাকলে না। হয় নাই। এই 9500 600। এই তুষার, এই বল, এই মামা এদিকে আসো। 9006, 9006।
ভাই
ও মামা কথা বলো। এই প্রকাশ, 9006 7।
কোনটা মামা?
এই যে 9007 800 800 800 800 900 9 9। এই খুঁড়ি এদিকে আসো। 9 9 9 9 9, এই 9 9 10,000।
10,000, 10,000, 10,000।
উনি আগে বলছে 10,000 10,000 10,000 300 10,300 10,300 10,300 10,003। এই 10,003।
কোনটা মাছ নিছি তো, রুই নিছি তো।
এই বেটা আসো। এই বাবা আছে, এই আছে 10 3। এই প্রকাশের দাম 10 3 আছে। এই ক আছে? আছো? এই 10 3 4 5 5 5 5 আছে।
তাই
প্রকাশ 10 2 6000 9 7300 এই 400 500 600 700 800 এই 7 8 7 9 এই 7 9 এই 7 9 7 9 8100 300 300 400 8 4 8 4 8 4 দাও 8 4 আছো নাকি?
ও 300 বলছি। এ বাবু 100 অত বেশি আর দেওয়া যায় না।
5 8 5 8 2 8 2।
যা তো কি কি কয়, ও কি কয়, এই শালা কি কয়?
এই দাম বলো। 8 2 তুষার। এই দাম বলো। মায়া সালা দাম বলো। এই মায়া সালা, এই মায়া মাছের দাম বলো। এই শোধ করো। এই দাম বলো। 250 250, এই 250 60, এই 70, এই 320, এই 320, 320। হ্যাঁ হ্যাঁ ভাই একটু দাঁড়াও, 300 একটু। আচ্ছা ঠিক আছে। একটা মাছ।